মাছের মাথা প্রতিদিনই রান্না করে খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তার জন্য আমি আজকে ভিন্ন স্বাদে মাছের মাথা রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রথমে আমি মাছের মাথা একটু ভেজে নিয়েছি, তারপরে ভাবলাম যে মাছের মাথা যদি আমি ভেজে নিই তাহলে শক্ত শক্ত হয়ে যাবে, তো আমি এটা একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি। এটা কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দেব, আর দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি পরে দেবো। এরকম আমি হলুদ মরিচ সব কিছু দিয়ে আমি একটু পেঁয়াজটা একটু কষিয়ে নেব। তারপরে মাছের মাথা যে আমি সিদ্ধ করে রেখেছি এটা আমি দিয়ে দেব। তো এইভাবে যারা মাছের মাথা খেতে চান না তারা কিন্তু এইভাবে মাছের মাথা রান্না করে খাবেন, দেখবেন যে অনেক ভালো লাগবে। চাষের মাছ এমনিতেই আমরা কেউ খাই না, তার উপরে তো মাছের মাথা, তো ফেলে না দিয়ে এভাবে মাছের মাথা যদি রান্না করে খাওয়া যায়। এটা ছিল রুই মাছের মাথা, অনেক বড় রুই মাছের মাথা। তো মাথা কি ফেলে দিব, ফেলে দিতেও অনেক খারাপ লাগতেছিল, তো ভাবলাম যে আমি রান্না করে ফেলে। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। আমার মাথা ভুনা কিন্তু অনেকটাই হয়ে গেছে, এটা একদম পুরো ভাজা ভাজা করে ফেলছি। আর এটা যে এত মজা হয়েছিল, অনেক মজা। আপনারা মানে যারা মাছের মাথা খেতে চান না, অপছন্দ করেন, তারা এভাবে খেয়ে দেখবেন। এই বড় বড় যে কাঁটাগুলো আছে এগুলো কিন্তু আমি পরে ফেলে দিব। আর এই যে দেখেন আমার মাছের মাথা ভুনা কিন্তু রেডি হয়ে গেছে। আজকে দুপুরে খাবার আমার এই মাছের মাথা ভুনা, আর পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আলু ভাজি, আর রান্না করছি রুই মাছ। তো আমি এখানে আলু বেগুন দিয়ে রুই মাছ রান্না করছি। আমার রান্না কিন্তু অলওয়েজ অনেক মজা হয়, বিশ্বাস না হলে আপনারা কিন্তু এসে খেয়ে দেখতে পারেন। আর আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো না ছাড়া আমার তরকারি অসম্পূর্ণ থেকে যায়। টমেটো আর ধনিয়া পাতা আমার অনেক পছন্দ। আমার তরকারি কষানো শেষ, আমি এখন পানি দিয়ে দিয়েছি। আমি শুধু কিন্তু রান্নাই করি না, আরও কিন্তু সাথে আমার অনেক কাজ করতেও হয়। আর আমার বাসার কাজ তো আমার নিজের একাই করতে হয়, যেহেতু আমি একা থাকি তো আমার একাই কাজ করতে হয়। তো অনেকে বলে যে আমি খালি শুধু রান্নাই করি, সারাদিন কি শুধু রান্নাই করি? না, আমি সারাদিন রান্নাই করি না। আমি যখন বাড়িতে যাই, বাড়িতে গেলে আমার যখন ভিডিও করার প্রয়োজন হয় তখন আমি কি করে যাই, একটু নাড়াচাড়া দিয়ে আমি ভিডিও করি। আর আমার বাসায় তো আমি আমার রান্না, আমার কাজ সব কিছু আমারই করতে হয়। তো এই আর কি। আর আমার বাসায় তো আমার রান্না ছাড়া আর কোনো তেমন কাজও নাই। একটা রুম, আমার একটা রুম ঝাড়ু দিতে আর কত সময় লাগে, ঘর গোছানো বেশি টাইমের দরকার হয় না। তো রান্না তো এই কারণে আমি শুধু রান্নাই দেখাই, আর মাঝে মধ্যে বাজার করি, তো বাজার করা দেখাই। তো আমার রান্না কিন্তু এখানে এই যে কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন দুপুরে গোসল টোসল করে এসে এই তো ভাত নিয়ে বসছি। তো এখন আমি ভাত খাবো।
গরম গরম ভাত আর এই যে মাছের মাথা ভোনা, তো এটা কিন্তু অনেক মজা হয়েছিল মাছে। আমি কিন্তু মাছের মাথা ওইরকম খাই না, ওইরকম বলতে আমার মাছের মাথা পছন্দ না। তারপরে হচ্ছে আমি এভাবে ভেজে খেয়েছি, অনেক মজাই হয়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে হাতে মাখার চচ্চড়ি দিয়ে এখন আমি ভাত খাবো। ধনিয়া পাতা নাই, এই জন্য ছোটো মাছের মধ্যে একটু লেবু পাতা দিয়েছি। সাথে আছে আলু ভর্তা আর আছে উস্তা ভাজি। এই যে আমি মাছ কিনে আনছিলাম, এই যে মাছ শুটকি দিছে। আমার এখানে সর্বমোট 20 পিস মাছ ছিল, এসে দেখি যে 3 পিস মাছ কে যেন ফালাই দিছে। বিড়ালে খাইলে সবই খাইতো।